নমস্কার বন্ধুরা, Jana Homeopathy চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটি হলো strontium carbonicum homeopathy medicine আপনারা কোন কোন রোগে ব্যবহার করবেন। তাই বন্ধুরা, আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন, তাহলে পুরো বিষয়টি ক্লিয়ার বুঝতে পারবেন। এবার শুরু করা যাক, এই স্ট্রনসোনিয়াম স্ট্রনসিয়াম কার্বনিকাম কোন কোন রোগে ব্যবহার করবেন। প্রথমত, আপনাদের যাদের হাই ব্লাড প্রেশার অর্থাৎ উচ্চ রক্তচাপ রয়েছে তারা এই ওষুধটি খেতে পারেন, এটি খুব ভালো ওষুধ। এরপর বলি, যাদের ধমনীতে চর্বি আছে, চর্বি একটি চর্বি জমা কমাতে সাহায্য করে। যাদের জয়েন্টে পেন অর্থাৎ ব্যথা হয়, মানে এই যে গাঁঠে গাঁঠে বিভিন্ন যে শরীরের যে জয়েন্ট জায়গাগুলোতে যাদের ব্যথা হয়, যন্ত্রণা হয়, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো কাজ করে। এই ওষুধটি খেলে এই ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পাওয়া যাবে। এবার আসি, যাদের ডায়রিয়ার সমস্যা হয়, ডায়রিয়ার সাথে সাথে পেট ফুলে থাকে, অর্থাৎ পাতলা পায়খানা হয়, সাথে সাথে পেট ফুলে যায়, সেক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো রেজাল্ট দেয়। যাদের দীর্ঘদিন ধরে অর্থাৎ ক্রনিক মাথা ব্যথা বা হেডেক আছে, তাদের ক্ষেত্রে এই ওষুধটি খুব ভালো। এটি মাথা ব্যথার সাথে সাথে যাদের বমি বমি ভাব হয় তাদের ক্ষেত্রেও এই ওষুধটি খুব ভালো কাজ করে। এবার আসি, যাদের মুখে বিভিন্ন ধরনের চুলকানির সৃষ্টি হয়, মুখে রেডনেস বা মুখ লাল হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই চুলকানি এবং মুখের যে লাল ভাব কমাতে এই ওষুধটি সাহায্য করে। এছাড়া অনেক সময় কি হয়, আমাদের অতিরিক্ত যে রক্তক্ষরণের ক্ষেত্রে দ্রুত রক্ত সরবরাহ পুনরুদ্ধার করতে সাহায্য করে। তাহলে বন্ধুরা, আপনাদেরকে যে রোগগুলোতে এই ওষুধটি খাবেন সেগুলো বুঝতে পারলেন। এবার আসি এর ডোজ। এই স্ট্রনসিয়াম কার্বনিকাম এটি আপনারা থার্টি ডোজের যে কোনো হোমিওপ্যাথি মেডিসিন দোকানে কিনে নেবেন। এটি আপনারা দু ফোঁটা করে সারাদিনে দুবার থেকে তিনবার খেতে পারেন। আমি যে সমস্ত রোগগুলো বললাম এর মধ্যে কোনো একটি সমস্যা হলে আপনারা খেতে পারেন। এবার আস্তে আস্তে রোগটি কমে গেলে ওষুধটি বন্ধ করে দেবেন। তাহলে বন্ধুরা, আশা করি আপনারা ভিডিওটি বুঝতে পারলেন। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমাকে কমেন্টে আপনারা জানাবেন যে আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান। ধন্যবাদ বন্ধুরা।